ওগো হাসিনা সোনা, তোমাকে অনেক দিনের পাওয়ার স্বপ্ন আজকে আমি কাছে পেয়েছি। আজকে অনেক কিছু হবে তোমার সঙ্গে গো, অনেক কথা হবে, ভালোবাসার আলাপ হবে। আজকে কি স্বাদটা না মেটাবো আমি।
ওগো সোনা, তুমি এসেছো এই ভর দুপুরে, যদি কেউ দেখে ফেলে, আমার স্বামী তো বাড়িতে আছে, তুমি আর আমি এই যে বসে আছি, যদি একবার ধরা খেয়ে যাই এই পরকীয়া প্রেমের কিন্তু 12টা বেজে যাবে। সোনা ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আরেকদিন দেখা করবো রাতে।
713 নদী পার হয়ে আমি তোমার কাছে ছুটে এসেছি জান, আর তুমি বলছো উল্টাপাল্টা কথা। তুমি আমার শরীরের কাছে একটু বগলের তলায় এসে চেপে বসো জানো, আমি তোমাকে পেতে চাই।
আরে ওগো হাসিনা, তুমি ওই বুইড়া বেটার লগে কি করতেছো গো? কি করছো গো? আমাকে ফাঁকি দিও না, তোমাদের এই প্রেমের লীলা খেলা আমি ধরে ফেলেছি। এই শালিমন্দির বেটি, তোকে আমি ছেড়ে দেব না, তুই আমার সংসারটা ধ্বংস করে দিছিস।
মোদি দাদু, আমার সংসারটা বুঝি তুমি ভেঙে দিবা গো, আমার এই সুখের সংসার তুমি কেন পাত বসাইতে আসলা? তুমি এই ফাঁদ বসাইলা, আমার জীবনটা তো এখন শেষ হয়ে যাবে। তোমাকে দিয়ে তো আমার সাথে বিয়ে দিয়ে দিবে বলো, এই পরকীয়ার দরকার ছিল?
হাসিনা সোনা, আমাদের প্রেম যুগ যুগান্তর ধরে বেঁচে রবে, তোমার স্বামী তো আর বেঁচে রবে না ইউনুস দাদা। প্লিজ তুমি আমাকে ছেড়ে দিও না, ওকে ছেড়ে দাও, ওকে নিয়ে কি করবো, ও তো বুড়ো হয়ে গেছে।
হাসিনা, আরে ও হাসিনা, আমি আগে ভেবেছিলাম তুই পরকীয়া প্রেম করিস, তোর সঙ্গে আর আমি সম্পর্ক রাখবো না। আমার সম্পর্ক রেখে আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে তিলে তিলে।
আরে তুমি কি আমারে সুখ দিছাও গো? আমি তো তোমার কাছে জীবনে সুখ পাই নাই, না পাইছি শারীরিক সুখ, না পাইছি মানসিক সুখ, তুমি তো আমারে শুধু যন্ত্রণাই দিছো।